পরের প্রশ্ন হলো, কি ধরনের মানুষের জন্য রোজা না রেখে ফিদিয়া দেওয়া জায়েজ, ফিদিয়ার পরিমাণ কি এবং কি ধরনের মানুষকে ফিদিয়া দেওয়া যাবে? কয়েকটি প্রশ্ন এখানে চলে আসলো। যেসব মানুষ রোজা রাখতে অক্ষম, অপারগ এবং সে অপারগতাটা স্থায়ী, তাদের পক্ষ থেকে ফিদিয়া দিতে হবে। কেউ অসুস্থতার কারণে রোজা রাখতে পারছেন না, কিন্তু তিনি রমাদানের পরে সুস্থ হবেন সেই আশা জোরালো, তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে ফিদিয়া নয়, তার রোজার যেটা রাখতে পারলেন না সেটার পক্ষ থেকে তাকে কাজা রাখতে হবে। আর যিনি সিয়াম পালন করতে পারেন না রমাদানে, পরবর্তীতে তিনি সিয়াম আর রাখার মতো সামর্থ্য আসলে নাই, যেমন বার্ধক্যজনিত অসুস্থতা, যেটা আর তার সুস্থ হওয়ার সম্ভাবনা খুব একটা নেই, তো এরকম ব্যক্তি তাদের তরফ থেকে ফিদিয়া দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এবং যারা অপারগ রোজা রাখতে, সিয়াম পালন করতে, তাদের তরফ থেকে মিসকিনকে খাদ্য দান করবে ফিদিয়া স্বরূপ। এটা হলো ফিদিয়া। আর এই ফিদিয়ার পরিমাণ হলো একজন একটা সিয়ামের জন্য, একদিনের সিয়ামের জন্য একজন মিসকিনকে একদিনের খাবার, অর্থাৎ দুই বেলা খাবার দিতে হবে। খাবার যদি না দেন তাহলে সেক্ষেত্রে আপনি চাল, গম, আটা, প্রিন্সিপাল যে ফুড আছে সেগুলো আপনি দিয়ে দিতে পারেন। দেড় কেজি করে একদিনের জন্য আপনি দিলে দায়মুক্ত হয়ে যাবেন। ত্রিশ রোজার জন্য আপনি পাঁচচল্লিশ কেজি চাউল যদি আপনি দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। সেটা পাঁচচল্লিশ জন, এটা ত্রিশ জন মিসকিনকে ত্রিশ দিনের জন্য দিতে পারেন, কিংবা একজন মিসকিনকে আপনার ত্রিশ দিনের ফিদিয়ার সমপরিমাণ খাদ্য আপনি দিয়ে দিতে পারেন। সেটা মিসকিন এবং ফকির যারা যাকাতের হকদার, যাদের যা উপার্জন আছে তা দিয়ে তাদের দিন চলে না, তাদের মৌলিক প্রয়োজন তারা পূরণ করতে পারে না, তাদের অভাব অনটন টানাটানি লেগে থাকে, সে মানুষগুলো আপনি তাদেরকে দান করতে পারবেন এই ফিদিয়া খাবার। নতুন ঘর বাড়ি করার পর কিছু লোককে দাওয়াত দিয়ে মিলাদ পড়ে ঘরে উঠা কি শরীয়ত সম্মত? এতে কি কোনো ফজিলত আছে? এরকম কোনো বিষয়ের নির্দেশ কোনো হাদিস আমাদেরকে দেয়নি। তবে হ্যাঁ, নতুন ঘর বাড়ি করার পর আপনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে আনন্দ করার জন্য বা আনুষ্ঠানিকতা করলেন, সেটা ভিন্ন বিষয়। বাট এটা করলে বরকত হবে এমন কোনো কথা নেই। আর মিলাদের তো কোনো সুযোগই নেই, কারণ আমরা নতুন ঘর বাড়ি হলে সেখানে মিলাদ দিতে হবে, মিলাদ দিলে সওয়াব হবে, বরকত হবে, এরকম কোনো কথা কোনো হাদিস আমাদেরকে বলে নাই। আমরা মন গড়া এরকম কিছু বানিয়ে নেওয়া সঠিক হবে না, বরং এটি বিদআতে পর্যবসিত হতে পারে। আমরা নতুন ঘর বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করবো, সেখানে বসবাস করা, ইবাদতের মাধ্যমে বসবাস করা শুরু করতে পারি, বাস এটুকু যথেষ্ট। এরপর প্রশ্ন হলো, সুন্নাহ আদায় করে গোসলের পরেও কি নামাজের জন্য ওযু করতে হবে? সুন্নাহ আদায় করে গোসলের পরে আলাদা করে ওযু করার প্রয়োজন নাই। অর্থাৎ গোসলটা যদি সুন্নাহ সম্মত গোসল হয় তারপর আর আলাদা ওযু করার কোনো প্রয়োজন নেই। সুন্নাহ সম্মত গোসলের শুরুতে কিন্তু ওযু থাকে, শেষে আবার পা ধুয়ে চলে আসেন, অর্থাৎ ওযু কমপ্লিট থাকে পুরো গোসলের মধ্যে। অতএব আলাদা করে আর ওযু করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, গোসল করার মধ্যে আপনার যদি ওযু চলে যায় তাহলে সেক্ষেত্রে আবার নতুন করে ওযু করতে হবে। এরপরে প্রশ্ন হলো, রমজানের শেষ দশকের বিশেষ কোনো আমল আছে কি? রমজানের শেষ দশকের বিশেষ বেশ কয়েকটি আমল আছে, মাসনুন আমল আছে। এর মধ্যে প্রধান আমল হলো রমজানের শেষ দশকে ইবাদত বন্দিগির জন্য সর্বাধিক চেষ্টা করা। অর্থাৎ জীবনের অন্য যে কোনো সময় চাইতে রমজানের শেষ দশকে ইবাদত বন্দিগির জন্য বিশেষ যত্নবান হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নবী আলাইহিস সালামের কাছের লোকদের বর্ণনা হলো যে কানা ইয়াজতাহিদু ফিহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি, যে তিনি রমজানের শেষ দশক আসলে যেই পরিমাণ সাধনা করতেন ইবাদতের জন্য অন্য কোনো সময় সে পরিমাণ সাধনা করতেন না। অতএব রমজানের শেষ দশকের প্রধান আমল হলো যে এই দশকে ইবাদতের জন্য সবচেয়ে বেশি সাধনা করতে হবে জীবনের যে কোনো সময়ের চাইতে। দ্বিতীয়ত, এই দশকের আমল হলো এতেকাফ করতে হবে। আল্লাহ যাদের তৌফিক দিয়েছেন এতেকাফ বসবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রমজান, সারা বছরই রমজানের শেষ দশ দিন এতেকাফে বসতেন এবং এতেকাফে বসার মানে হলো আপনি পুরো দশটি দিন নিজেকে মসজিদে আবদ্ধ করে ফেললেন শুধু ইবাদতের জন্য। তৃতীয়ত, রমজানের শেষ দশকের আমল হলো সারা রাত জেগে থাকা। চতুর্থত, রমজানের আমল হলো পরিবারের লোকদেরকে জাগিয়ে তোলা। পাঁচ নম্বর রমজানের শেষ দশকের আমল হলো কোমর বেঁধে নেওয়া ইবাদতের জন্য। কোমর বেঁধে নেওয়া মানে হলো খুব সিরিয়াসের সাথে ইবাদত করা। যেমন হতে পারে অনেক ওলামা একরাম, অনেক মুহাদ্দিসগণ এবং সংখ্যাগরিষ্ঠ মুহাদ্দিসগণের ব্যাখ্যা বলেছেন যে এর মানে হলো স্ত্রী থেকে পৃথক থাকা, অর্থাৎ স্ত্রী সহবাস না করা। এই দশ দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি করতেন। আর রমাদানের শেষ দশকের ছয় নম্বর আমল হিসেবে আমরা বলতে পারি যে সাধারণ আমল যেগুলো আছে সেগুলোকে রমাদানের অন্যান্য যে আমলগুলো আছে সেগুলো এই দশকে অন্য দশকের চাইতে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় দশকের চাইতে বেশি গুরুত্বের সাথে করার চেষ্টা করা। সাত নম্বর আমল হলো রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে বিশেষভাবে, প্রত্যেকটা রাতেই কিন্তু বিশেষ করে বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করা। এটা রমজানের শেষ দশকের আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর অন্বেষণ করতে বলেছেন আমাদেরকে। আট নম্বর আমল হলো লাইলাতুল কদর যদি পাওয়ার সুযোগ হয় তাহলে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি এই দোয়া পাঠ করা। অর্থাৎ বেজোড় রাতগুলো লাইলাতুল কদর হতে পারে সে আশায় এই দোয়াটি বিশেষ পাঠ করা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহ আপনি ক্ষমাশীল, নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি অতএব আমাদেরকে ক্ষমা করুন। আর নয় নম্বর আমল হলো সাদকায়ে ফিতর আদায় করা। দশ নম্বর আমল হলো ঈদ উল ফিতরের চাঁদ দেখা। এই দশটি মাসনুন আমল রমজানের শেষ দশকের। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন। সুদের টাকা দিয়ে হজ করলে হদা হজ আদায় হবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িব, আল্লাহ তাআলা পবিত্র পবিত্র ছাড়া কোনো কিছু তিনি গ্রহণ করেন না। বিধায় সুদের টাকা দিয়ে হজ করলে সে হজ আদায় মানে সে হজের সওয়াব আপনি পাবেন না এবং এটা কারণে আল্লাহ নৈকট্য অর্জন করতে পারবেন না এবং এটা বরং আল্লাহর কাছে অগ্রহণযোগ্য থাকবে, যেমনটি আমরা হাদিসের আলোকে।